এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি খানাকুলের যে হেলান, সেই হেলানের যে নদী খননের কাজ আপনারা দেখেছিলেন। এর আগেও কিন্তু এই নদী খননের কাজ নিয়ে তারা শুরুবাত করার সঙ্গে সঙ্গে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে তাদেরকে পড়তে হয়েছিল, যাতে করে নদী খনন, গ্রামবাসীদের দাবি যে নদী খননের থেকেও তাদের মূলত যে নদীর বাঁধ থেকে শুরু করে একাধিক তারা দাবি রেখেছিলেন যে আমাদের নদী যেমন আছে সেরকমই থাক। আজকেও কিন্তু গ্রামবাসীরা সেই জায়গা থেকে জমায়েত হয়েছে, যাতে করে নদী খননের কী সিস্টেম আছে সেই বিষয়টা জানবে এবং যাতে করে তাদের যে নদীর বাঁধ, সেই নদীর বাঁধ যাতে করে মেরামত হয়, সেই দিক নিয়েও কিন্তু গ্রামবাসীরা বহু মানুষ জড়ো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি হুগলির খানাকুল থেকে, খানাকুলের হেলান থেকে সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে লাইভ ছবি। নদী খননের যে সমস্ত প্রশাসনিক কর্তব্যরত ইঞ্জিনিয়ার থেকে শুরু করে পঞ্চায়েত স্তরের প্রধান থেকে শুরু করে উপপ্রধান সহ খানাকুল থানার পুলিশ প্রশাসনও এই জায়গায় উপস্থিত রয়েছে, যাতে করে তাদের যে মূলত যে দাবি, সেই দাবিগুলো পূর্ণ করে নদী খনন হোক বা যাতে করে সাধারণ মানুষের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয় বন্যা পরিস্থিতি নিয়ে। কারণ খানাকুল এমনি বন্যা পরিস্থিতি এলাকা, সেই জায়গাতে যাতে করে কোনো রকম সমস্যা না হয় সেই নিয়েই কিন্তু তারা একাধিক প্রস্তাব রেখেছিলেন।
গ্রামের মানুষ কিন্তু বেরিয়েছেন।
যে সমস্ত নদীর বাঁধ রয়েছে সেই নদীর বাঁধগুলো কিন্তু এখন প্রশাসনিক আধিকারিকরা তারা কিন্তু পরিদর্শন করছেন, যাতে করে যেই সবগুলো গ্রামের মানুষের দাবি ছিল সেই নদীর বাঁধগুলোই কিন্তু তারা পরিদর্শন করছে। এর আগেও কিন্তু দেখা গেছে গ্রামবাসীদেরকে বিক্ষোভ দেখাতে, যাতে করে নদী থেকে বালি পাচার, অবৈধ বালি পাচার চলবে না, যাতে করে লিগাল পয়েন্টে প্রশাসনিক সিস্টেম মেনে গ্রামবাসীদের দাবি মেনে যাতে করে কাজ হয়, সেটাই কিন্তু গ্রামবাসীরা দাবি করেছিলেন। আমরা দেখাবো এখানে গ্রামের মহিলারাও কিন্তু বেরিয়ে পড়েছে। দিদি, কোথায় এসছেন আপনি এখন? কোথায় নদীর বাঁধে ঘুরছেন কেন?
আমরা খামার ঘরে। কেন ঘুরছি? আমাদের নদীর বালি তুলে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
আমাদের গর্ত হয়ে যাচ্ছে, ঘর চলে যাচ্ছে, আমাদের ঘর বাড়ি ভেঙে যাবে, আজ যাবে, আমার ঘর বাড়ি ভেঙে গেছিল, কিছু থাকে না, ছেলে পিলে সব ভেসে যাচ্ছিল, হাড়ি ভাত চাপিছি, ভাত পয়সা ভেঙে চলে গেছে, কাপড় চোপড় সব কিছু কিছু থাকে না, লোকের ঘরে ছিল খাওয়ার জন্য পড়ার জন্য ছেলে পিলে নিয়ে কি অবস্থা ছিল, সেরকম আবার আসছে সেই দিনটা। সেই দিনই আমাদের এত আপত্তি করতে আমাদের একটা পল নাই, পল করে দিতে হবে, পল দিতে হবে আমার যাওয়ার জন্য। আমার পল নদী পেরিয়ে আমার খুব শ্বশুর মরে গেল জলের জন্য, জল পেরিয়ে যা হবে আমাদের হেলানে তো সব কিছু আমাদের একটা পল করে দিতে হবে, আর আমাদের দুটো বেঁধে দিতে হবে। অনেক কিছু মরে গেছে, সমস্যা হয়ে গেছে। আমাদের যা সিন গেছে সেরকম সিন হলে তোমার বাঁচতে পারবেন। খেতে পাইনি, বসতে পাইনি, ঘর ভেঙে গেছে, হাঁড়ি কুড়ি সব ভেঙে চলে গেছে, ভাত চাপিয়েছি, ভাত চলে গেছে, উড়ে সব চলে গেছে, কাপড় চোপড় সব কিছু চলে গেছে, ঘর পড়ে গেছে, লোকের ঘরে রয়েছে, খাওয়ার জন্য পড়ার জন্য কোনো কিচ্ছু থাকে না আমাদের। আবার সেই দিনটা আসছে, ওইখানটায় বাঁধটা ভেঙে চলছে, সেখানটায় ঘরটা ভেঙেছিল, আবার আজকে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম লতিকা পরমাণু।
দেখলেন গ্রামবাসীদেরও সেই একই রকম দাবি, যাতে করে তাদেরকে বর্তমানে না সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সব দাবি যদি প্রশাসন মেনে কাজ করে তাহলে কিন্তু গ্রামবাসীরা বলছে কাজ করুক। যদি তাদের সেই দাবিগুলো না মানা হয় তাহলে কিন্তু গ্রামবাসীরা বলছে এই জায়গা থেকে নদী এক ফোঁটা বালিও তারা উঠতে দেবে না। আপনারা দেখছেন সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজের লাইভ ছবি আমরা দেখাচ্ছি। এখানে রয়েছেন উপপ্রধানও রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি গ্রামবাসীদের সাথে, যাতে করে গ্রামের মানুষদের সাথে কোনো সমস্যা।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
বলছি দাদা, গ্রামের মানুষদের অভিযোগ উঠছে যাতে করে নদী খননে তাদের নদীর পাড় বাঁধা হোক এবং তাদের যে দাবি রয়েছে সেই দাবি মেনে কাজ করা হোক, কি বলবেন?
না, দাবি মেনেই কাজ হবে। আমরা গ্রাম মানুষের সাথেই তো আছি, আর রামমন্টু অঞ্চল সবসময় মানুষের পাশে থাকে। আর এই আমাদের গ্রামবাসী মা বোনেরা দেখতে পাচ্ছেন সব নদীর মাঝে ঘর। আমরা ইলেকশন দপ্তর থেকে অফিসার, ইলেকশন দপ্তর থেকে আমার অফিসাররা এসেছেন এবং এদের মতামত নিয়ে নদী বাঁধও বাঁধা হবে আর ওদের সিস্টেমে কাজটা হবে, সিস্টেমের বাইরে কিন্তু কাজ হবে না। সেই সিস্টেম আমরা সবাই একমত, সেইভাবে নিয়ে আমরা নদীর চেকিং করছি, কোথায় কি হয়েছে, অফিসাররা আছেন এবং গ্রামবাসী আছে এবং কমিটিও আছে, সবাই আছে। আমরা থেকে যেখানে যেখানে ডাউন আসা সেখানে মার্কিং করে মাটি ফেলা হবে এবং নদীর ওদের যেটা মাপ আছে সিস্টেমে সেটা কাজ।
গ্রামের মানুষ বলছে তাদের সিস্টেম না মানা হলে নদী থেকে এক ফোঁটা বালি উঠতে দেবে না।
হ্যাঁ, ঠিকই বলেছে, না ঠিকই বলেছে মায়েরা, আমার বোনেরা আমার ঠিকই বলেছে এবং সেই সিস্টেমই কাজ হবে। কারণ আমরা খানাকুল গ্রামবাসী সবসময় বন্যা কবলিত এলাকায় আমরা জানি কি পরিস্থিতি আমাদের এলাকার মানুষের, নদীর এপার ওপার করতে পারি না। কারণ একটা যখন বন্যা আসে আমার মা এবং বোনেরা কোনো গর্ভবতী হয়ে গেলে কি নিজেদের অসুবিধা আমরা জানি, সেটা আমাদের কি অসুবিধা। তার জন্যই আমার বোনেরা এটা আমরা সাথে আছি, এলাকা ঘুরছি এবং মামাটি মানুষের সরকার সবসময় পাশে আছে। আমার বোনেরা সেইটাই আবদার করেছে আমাদের কাছে, আমরা নিজেরা এসে এবং দেখছি, দেখে আমরা যেটা আমাদের মতামত এবং সবার একমতে কাজ হবে।
এর আগে নদী খনন কাজের সময় গ্রামবাসীদের মুখে বিক্ষোভের মুখে পড়ে উঠে চলে যেতে হয়েছিল, আবারও কি সেই ঘটনা ঘটবে?
হ্যাঁ, না, সেটা একটা সিস্টেম ভুল বোঝাবুঝি অফিসাররা ব্যাপার হচ্ছে সে মার্কিং এবং কিছু তো কাজের পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো অনেকেই জানানো হয় না, ভুল বোঝাবুঝি হয়েছিল, ওনাদেরও কিছু ভুল হয়েছিল, আমাদেরও ভুল বোঝার কিছু হয়েছিল। তাই অঞ্চলের পক্ষ থেকে আমরা মিটিং ডেকেছি। মিটিংয়ে প্রশাসন তরফ থেকে, বিডিও থেকে এবং খানাকুল প্রশাসন থেকে এবং ইলেকশন দপ্তর থেকে সব অফিসার এসে, পঞ্চায়েতের প্রধান থেকে উপপ্রধান থেকে সমস্ত মেম্বার এবং গ্রামবাসীরা থেকে একটা মিটিং হয়েছে, কোর কমিটি হয়ে সবাই মিলে। এবং গ্রামবাসীরা আমার মায়েরা বোনেরা দেখতে পাচ্ছেন এক রাশি সবাই এসে নদীর পাড়ে যেখানে ডাউন এবং আমাদের মাটি পড়বে এবং একমতে কাজ হবে এবং আইন মেনে কাজ হবে।
আপনার পরিচয়?
আমি হচ্ছে রামমন্টির উপপ্রধান সুজীব ঘোষ।
আপনারা দেখতে পাচ্ছিলেন, বলছিলাম যে নদী খননের যে কাজ ইতিমধ্যে কিন্তু মাঠে এই নদীর মধ্যেখানে জিসিবি তারা নেমে পড়েছে। নদীর যে লিক, যে জায়গা থেকে মাটি এই বালি উঠবে সেই লিক কিন্তু তারা তৈরি করছে। এই জিসিবি, দুটো জিসিবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে নদীটা, এটা হচ্ছে কানা মুন্ডেশ্বরী নদী। এই কানা মুন্ডেশ্বরী নদীতে কিন্তু এর আগেও দেখা গেছে যে এই নদী খননের কাজ সবার প্রথম কিন্তু এখানেই শুরু হয়েছিল, আর সেখানেই কিন্তু গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে তাদেরকে জেসিবি সহ গাড়ি তুলে নিয়ে চলে যেতে হয়েছিল। কারণ গ্রামবাসীদের দাবি যে এই যে নদী খননের কাজের ফলে তাদেরকে বন্যা পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। এর আগেও কিন্তু তারা এই বন্যা পরিস্থিতির সম্মুখীন হয়েছে, যাতে করে পুনরায় এই ঘটনা না ঘটে, নদী বাঁধ বেঁধে এবং তাদের যে একাধিক দাবি রয়েছে সেই সব দাবি মেনে, সিস্টেম মেনে কাজ করলে তাদের কিন্তু অসুবিধা নেই বলে গ্রামবাসীরা তারা জানাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে গ্রামের মহিলারা পর্যন্ত এই জায়গায় জড়ো হয়েছে, প্রশাসনিক আধিকারিকদের সাথে গ্রামের মহিলারাও কিন্তু এই জায়গায় জমায়েত হয়ে রয়েছে। নদী বাঁধ পরিদর্শন চলছে, আমরা দেখাবো নদী বাঁধ পরিদর্শনে প্রশাসনিকের যেমন কর্তব্যরত অফিসাররাও রয়েছে, তার সাথে সাথে প্রধান উপপ্রধান সহ খানাকুল থানার পুলিশ বাহিনীও রয়েছে। কারণ খানাকুলের যে খামারগড়ি, মৈখাণ্ড, এই যে এলাকাগুলো, এই এলাকাগুলো কিন্তু নদীর পাড়ই একদম বাস তাদের, একদম নদীর যে পাড় সেই পাড়ের ওপরেই তাদের বাস। সেই নিয়ে কিন্তু তারা একটা আতঙ্কে রয়েছে, নদী খনন হলে, বন্যা হলে তাদের কি হবে, তাদের ঘর বাড়ি হয়তো ভেসে যাবে, সেই নিয়ে কিন্তু তারা আতঙ্কে রয়েছে। সেই জন্য তাদের একাধিক দাবি, সেই দাবি মেনে যদি কাজ হয় কাজ হোক, তাদের কিন্তু কোনো রকমভাবে অসুবিধা নেই বলে তারা জানাচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি খানাকুলের হেলান এলাকা থেকে সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে লাইভ ছবি।
চলে যাবে গ্রামে গাঁড়ে ঢুকে যাবে, ভালো হয় ফটো তোল, গ্রামের লোক গাঁড়ে চলে যাবে।
বহু গ্রামবাসীরাও কিন্তু তারা একসঙ্গে সরকারি আধিকারিকদের সাথে বা ইঞ্জিনিয়ারদের সাথে তারা নদী পরিদর্শন করছেন।
দাঁড়ান দাঁড়ান, বৌদি যাবে, আস্তে আস্তে যাবে, দাঁড়ান।
র্যাম করছেন, আমরা ওইখানটাতে কাটবো না, আমরা ওখান থেকে বেরিয়ে গাড়িটা দেখুন, র্যামের জায়গায় যদি কেটে দেয় তাহলে ওরাই নিজেরা ট্র্যাক্টর দাবিয়ে তুলতে পারবে।
কাটা রয়েছে, এগুলো একটু দেখে।
ওরা দেখে দু জায়গায় আমাদের পোলের
এখান থেকে
এদিকে জল তো এদিকে।
এ কামরুদ্দিন, এইদিকে দেখতে বলছিল বৌদি কোথায়?
তো ওদিকে কাজ হবে, কাজ হবে, যেখানে জল জমে রয়েছে সেখানে
আর যারা পয়সা খেলো তারা কেউ কিছু সাড়া শব্দ দিচ্ছে না।
কোথায় পয়সা খেয়েছে আপনাদের মনে হচ্ছে?
কেন পঞ্চায়েত খেয়েছে, পার্টি খেয়েছে, কে খায় না?
মানে কিভাবে?
পোলের পয়সা, পোলের বাস কই, পোলে রং করতে এসে রং নিয়ে লোক বাড়ি চলে যাচ্ছে।
তো পোল আপনার কাছে কিছু ডকুমেন্টস আছে যে এখানে পোল হয়েছিল?
না।
আপনার বয়স কত?
আমার বয়স 36-37 হবে।
36-37 বছর, নিশ্চয়ই 36-37-এর মধ্যে আপনি এখানে পোল বা ব্রিজ হয়েছে সেরকম কিছু দেখেননি?
না।
এখন কি দেখছেন প্রশাসনিক আধিকারিকরা এসেছে?
ওই তো নদীর বাঁধ বাঁধা হবে, বালি তোলা হবে, বালি কেন তুলে নিয়ে চলে যাচ্ছে আমরা তাও বুঝতে পারিনি, আমাদের সেই সম্বন্ধে কোনো আইডিয়াই নেই। বালি তুলে নিয়ে যাচ্ছে, আমরা আপত্তি করছি বালি না তোলা হয়।
কেন বালি তুলতে আপত্তি করছেন কেন?
বালি কি তুলে
বালি তুলতে আপত্তি করবো না, আমাদের নদীর গায়ে ঘর, আমাদের নদীর গায়ে ঘর, আর বালি তুলতে আপত্তি করবো না। এই যে যদি বাঁধটা ভেঙে যায় আমাদের তো সব ভ্যাসিনি চলে যাবে।
ওনারা তো সরকারি পয়সা দিয়ে নদী কাটবে বলছেন।
ওরা সরকারি পয়সা দিয়ে নদী কাটবে, সে কথা কি কাউকে বুঝিয়ে বলেছে যে কেন কাটা হচ্ছে, কিছু কাটা হচ্ছে? বালি গর্ত করে দিচ্ছে, একটা বাচ্চা ছেলে পড়ে গেলে বাঁচবে না। তাছাড়া আমরা এইভাবে কতদিন এ করে চলবো? সেই জন্য
এই নদীর পাড়ে কোন কোন এলাকার মানুষের বাস রয়েছে,
এই বহু মানুষের বাস, কত মানুষকে গুনবো, কতজন গুনবো?
কোন কোন গ্রামগুলো আছে মূলত?
খামার গট্টা রয়েছে, ওইদিকে সব কি গ্রাম রয়েছে আমি জানি না, সাইমানা টাইমানা সব রয়েছে, অনেক বাস, তো কজনকে বলবো?
গত দুদিন আগে তো অঞ্চলে এই নিয়ে মিটিং একটা ডাকা হয়েছিল,
এই নিয়ে মিটিং হয়েছে, হ্যাঁ কিছুদিন, এই দুদিন আগে, হ্যাঁ আমার নাম আছে তো।
সেখানে গেছিলেন আপনি? হ্যাঁ, কি দেখেছেন মিটিং এ, কি আলোচনা হয়েছে?
মিটিং এ আলোচনা, ওরা সব কি নিজেদের মনে করলো,
ঘর, একটা তিরপল চাইতে গেলে একটা তিরপল পাওয়া যায় না, একটা কিচ্ছু না।
না দেবে না, কোনোদিন দেবে না।
একটা ঘর ধরে ঘরে পড়েছে কি অবস্থা, প্রত্যেক লোকের ঘর বেরোলো, আমার আর কিছু হলো নি।
একটা বান আছে, কোনোদিন 1 কিলো চাল পেয়েছি? অথচ বানে বলে সব বিতরণ হয়, হ্যাঁ কোনোদিন 1 কিলো চাল পাইনি।
আমি যেন বল বল, আমার কিছু হলো আমাকে বল। হ্যাঁ।
আপনারা দেখছেন গ্রামবাসীদের কিন্তু এখনো পর্যন্ত সেই ক্ষোভ রয়েছে, যেই প্রসেসটা সেই প্রসেস মেনে তাদেরকে কাজ করতে হবে। তারা কিন্তু বলছেন যে আমাদের সাথে সেরকমভাবে কোঅপারেট করেনি বা সেরকমভাবে বুঝিয়ে বলেনি। তারা কিন্তু একদমই হতবাক যে নদী থেকে কেন বালি চলে যাচ্ছে, নদীর বালিগুলো কোথায় যাচ্ছে, কোন প্রসেসে যাচ্ছে, নদীর বাঁধ আদৌ বাঁধা হবে কি না, সেই নিয়ে কিন্তু তারা যেমন একটা বিষয় নিয়ে তারা এর আগেও জমায়েত হয়েছিলেন, নদীর কাজ বন্ধ করে দিয়েছিলেন, আবারও সেই কাজ পুনরায় শুরু করতে গেলে তাদেরকে সমস্ত রকম ডিটেলসে বলতে হবে, তারপর নদীর কাজ হবে, আর সরকারি প্রসেস মেনেই কাজ করতে হবে বলে তারা জানাচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি খানাকুলের হেলান যে হেলান লাইব্রেরির যে ঘাট আছে, সেই লাইব্রেরির ঘাটের ওখান থেকে সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভ ছবি, সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে আপনাদেরকে দেখাচ্ছি লাইভ ছবি। একদমই গ্রামের মানুষদের সাথে প্রশাসনিক আধিকারিকরাও উপস্থিত রয়েছে।
দেখতে পাচ্ছেন আমাদের খামারবাড়ি নদীর ক্ষেত্রে বাড়ি তোলার তাহলে চলছে। ওই যে গাড়ি, ওই যে গাড়ি দেখা যাচ্ছে, ওইখানে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে। নিয়ে নাও এই সময় ভালো গাড়ি।
একবার ফের মাটি আসবে,
শুনুন না কথাটা, সে মেম্বার হয়ে উপপ্রধান হয়েছিল, এবারে আপনার মেম্বার হচ্ছে ওই
সে বালি নিয়ে রাস্তা করে মাটি নিয়ে এসে রাস্তাটা করুক, মাটি নিয়ে এসে রাস্তাটা করুক।
না না, মাটিতে মনে থেকে মাটি পড়ে, বালি থাকবে না।
নমিতা।
আর এখানে জলের কোনো দরকার নেই, এখান থেকে নদী থেকে জল নিয়ে কেউ কি কাজ করছে?
পায়খানা করতে যান জলে পড়ে যাবে, তখন কি হবে? জলের জন্য ছেলেদের ক্ষতি হবে, দরকার নেই আমাদের জল। এখানটা কি হবে?
নদীর জলে কি হচ্ছে আমাদের না হচ্ছে, স্নান করা না হচ্ছে কিছু করা, তার জন্য কি হবে?
ছেলেরা চলে যাবে, দরকার নাই।
বর্ষাকালে এলে খুব ধরপড় করবে যে ঘর দুয়ার চলে যাবে।
পড়ে যাবে তো গরিব মরে যাবে।
আর সরকারের কাছে দরখাস্ত লিখতে লিখতে পেট ছিঁড়ে যাবে। আর প্রত্যেক জনের কাছে দরখাস্ত লিখতে গেলে 20 টাকা দাও, 50 টাকা দাও, দরখাস্ত লিখো, আর জমা দিয়ে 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 সব পকেটের টাকা শেষ।
কিসে
ঘর দুয়ার পড়ে গেলে একটা তিরপলের জন্য দরখাস্ত দিতে হবে, তার দরখাস্ত যে লিখবে তারও 20 টাকা, যে দিতে যাবে তার 50 টাকা।
যাকে তিরপল চাইতে হবে, করো লেখো, একদিন বলে।
এই এদিকে এদিকে আয় বাবা, এদিকে।
একটা একটা দরখাস্ত তো দিতে হবে, যে কোনো জিনিস একটা দরখাস্ত।
বাবু এদিকে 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 আয় বাবু, এদিকে। মা কিছু বলো, মা কিছু বলো, কিছু বলো, বলো বলো। নদী বাঁধ যেমন হয়।
বলবো, হ্যাঁ, নদীর বাঁধ মেরে দাও, আমরা বাঁধ খাবো, আমাদের এখানে পোল করে দাও, আমরা কি করে যাব? হ্যাঁ, আমরা একটু কি করে বেরোবো ফাঁকে? ছেলে পুলে আমাদের খেটে খায়, আমরা যদি এপারি বসে রই না তাহলে আমাদের ওপারে যাবো কি করে? সেইটা চাই আমাদেরকে একটু পোল করে দিতে। হ্যাঁ, এই রোগের জ্বালায় মরে যাচ্ছি, পয়সার অভাব, তা তো আবার ডাক্তার পাবো না। হ্যাঁ, ছেলেরা যা করে জোগাড় করে যে আমাদেরকে ওপারে ডাক্তারখানা নিয়ে যাবে, সেরাও আমাদেরকে নিয়ে যেতে পারবে না। তাহলে আমরা এপারে না খাওয়াবি হলো অন্য, আর রোগের জ্বালায় একটু ওষুধ পাবেন নি। এইসব আর আমাদের কি আছে মা, আমাদেরকে বাঁচাও।
কি চাইছেন এখন, কি চাইছেন?
আমরা বলছি আমাদেরকে একটু পোল করে দিলেই হয় ভালো, আমরা ওপারে যাবো এসবো। হ্যাঁ, আমরাই 10 টাকা করে নৌকো ভাড়া দিয়ে আমরা কোথা পাবো? অভাবী লোক, আমাদের ছেলেরা রোজ খেটে রোজ খায়।
এখন তো নৌকা নেই, নদীতে জল কম, ওই জন্য রাস্তা নদী দিয়েই তো পারাপার হচ্ছে।
না, নদী দিয়ে এখন পারাপার হচ্ছি, যখন বান আসবে তখন কোথা যাব? হ্যাঁ, আমরা খেতে পাইনি, অভাবে মরছি। পঞ্চায়েতে যে চাইলে আমাদেরকে 2 কেজি চাল দেবে, আমরা সেইটাও যেতে পারিনি। কি মায়া ভেবে আমি বুড়ো মানুষ, আমার হাতে কেউ 100 টাকা দেবে, তার আমরা না গেলে।
দেখলেন আপনারা, সে গ্রামের মানুষের কিন্তু প্রত্যেকের মুখেই কিন্তু একই রকম তাদের দুঃখ বেদনা বা যন্ত্রণার কথা এই নদীর পাড়েতে বাস করার জন্যে। কথাতেই একটা রয়েছে যেমন নদীর পাড়ে বাস চিন্তা 12 মাস, সেই জায়গা থেকেই আবারও কিন্তু আমরা দেখাবো ফিতে দিয়ে মাপ চলছে, নদীর বাঁধ ছেড়ে কতটা ছেড়ে নদী খননের কাজ হবে সেইগুলো নিয়েও যেমন ইঞ্জিনিয়াররা রয়েছেন এখানে, নদীর মাপও চলছে, কারণ গ্রামবাসীদেরও সেই জায়গা থেকে একাধিক ক্ষোভ, যাতে করে তাদের মতো করেই সেই কাজ হয়।
নদীর বাঁধ পরিদর্শনে কিন্তু রয়েছেন।
ওই যায়, এই তো দিয়ে খেয়ে তোরা আগে খেয়ে চলে এলি।
আমরা দেখাবো একদমই নদী কিন্তু মাপা চলছে, একদম ফিতে ধরে নদীর যে পাড় রয়েছে সেই পাড় কিন্তু তারা মাপজোক করছে।
একটা বাঁশ আর একটা বিড়ি, আর আমাদের কোনো আবদার নেই। না না, ওইটা বলছি না, আপনারা ইঞ্জিনিয়ার রয়েছেন, আপনারা
কিন্তু ভাই একটা কথা বলছি শুনে রাখো, বাঁশ গাছ ঝাড় এগুলো কিন্তু নিজেদের জিনিস নিজেদেরকে তুলে দিতে হবে, গাছপালাগুলো কিন্তু পরিষ্কার করে দিতে হবে ভাই, এটা আমরা করতে পারবো না কিন্তু।
এগুলো নিজে দিকে পরিষ্কার করে দিতে হবে, গাছপালা যা আছে 15 মিটার। বলছি এই গাছপালাগুলো কিন্তু যাদের গাছ তাদেরকে পরিষ্কার করে দিতে হবে, নাহলে কাজ করতে পারবে না।
কর্তামশাই শোনেন, এই সব এই বড় গাছ এগুলো আমি করি 30 সেন্টিমিটার ডায়া গাছ কিন্তু কাটা মানে দণ্ডনীয় অপরাধ, ফরেস্টের পারমিশন ছাড়া কাটা যায় না।
ওইগুলো যাদের গাছ তাদেরকে পরিষ্কার করে দিতে হবে।
ঝাড়গুলো আপনারা কেটে দেবেন,
যে যার গাছ সেটার কেটে তুলে নেবে।
বড় গাছ কাটবেন না, ঝোপ ঝাড়
বড় গাছ নয়, ওই বনগুলো না কাটলে কাজ হবে।
হয়ে গেলে সেই গাছ কিন্তু কাটা যায় না, ধরলে পুলিশই ধরে নিয়ে চলে যাবে।
আমি গাছ কাটার কথা বলছি না, এই যে বন ঝোড় না কাটলে কাজ করতে পারবে না,
হ্যাঁ, বন জঙ্গল প্রোটেকশন করে দিতে হবে, না হলে কাজ করবো কি করে?
নাহলে কাজ হবে কি করে?
এর উপরে মাটি ফেললে অটোমেটিক চাপা পড়ে যাবে।
না না ভেঙে আরে বলে দিতে হবে, ভিতরে ফাঁপা রয়ে যাবে।
এই ছোট ছোট গাছ।
এই বন ফোন না কাটলে ভিতরে ফাঁপা রয়ে যাবে পরিষ্কার।
আপনি বোঝেন ওই গাছটা কাটা দরকার নয়, ওই গাছটা কাটা দরকার। আপনি পাবলিককে বলে দেন, সবগুলোকে নিয়ে পালিয়ে যাবে।
বেশি ধরে নেবে কিন্তু, অ্যারেস্ট করে নেবে, পরিষ্কার বলে দিলাম।
এখানে পাবলিক হাত দিলে হবে না তো স্যার, পাবলিককে বললে তো ছাড়বে না, পাবলিক হাত দেওয়া যাবে না, পাবলিককে হাত দিতে দিলে মুশকিল আছে।
অত পেট ভূত আমার।
এই দাঁড়া দাঁড়া, এখানে লাগবে 30 মিটার চলো, 30 হয়ে গেছে, চলো। এই নোংরা হবে, তুলে নেন, তুলে নেন, গুটি গুটি যান, গুটি গুটি যান, নোংরা হবে, নোংরা হবে, গুটিয়ে নেন। আচ্ছা এইটা বলুন তো, কার বাড়ির সামনে এটা?
আর এটা কার বাড়ির সামনে, নাম বলো গো।
ওই শ্রীমন্ত সাঁতরাই হবে, আগেটা যেটা লিখলেন। না না, অন্য নাম দেন, একই নাম হয়ে গেল অসুবিধা। বা কোনো অন্য কোনো
ঘেটেলের নাম দিয়ে দাও, ঘেটেলের নাম, জয়ন্ত ঘেটেলের নাম দিয়ে দাও, জয়ন্ত ঘেটেলের নাম দিয়ে দাও, জয়ন্ত ঘেটেল।
জয়ন্ত ঘেটেল।
দেখছেন মাপজোক চলছে, কিন্তু নদীর বাঁধ তারা বেঁধেই কাজ করবেন, সেরকমই তারা সিদ্ধান্ত জানিয়েছেন গ্রামবাসীদেরকে।
হ্যাঁ ধরেছি, 30 মিটার হয়েছে, 30 মিটার।
দাদা, শেষ মুহূর্তের কি পরিস্থিতি দাঁড়ালো? নদীর বাঁধের কি খননের কাজ চলবে?
নদীর খননের কাজ চলবে। ওনারা যে প্রসেসর দেখাচ্ছেন, ওনারা কাগজ দিবেন এবং ওনারা আমাদেরকে সুযোগ দিতে বলেছেন যে একবার সুযোগ দিয়ে দেখুন, আমাদের সাথে কোঅপারেট করুন, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। আমরা সেইটা ওনাদেরকে দিলাম যে অসুবিধা সুবিধা হলে ওনারা আমাদেরকে বুঝিয়েছেন এবং কাগজের মাধ্যমে ওনারা বুঝাবেন, বুঝিয়ে কাজটা শুরু হবে। মানে আজকে বলছেন না কালকে কাজ শুরু হচ্ছে, ওনারা প্রসিডিওর মেনটেন করে ওনারা কাজটা শুরু করবেন বলেছেন।
গ্রামবাসীদের কি যে দাবি ছিল সে দাবি কি মেনে,
হ্যাঁ, গ্রামবাসীদের যেটা দাবি ছিল মোটামুটি দাবি মানে কথাই মিলেছে, এবারে কাজে আর কলমে মিলে গেলেই আমাদের সাকসেস। আমাদের তো দাবি দুটো, নদীর বাঁধ সংরক্ষণ করা আর একটা ব্রিজের দাবি।
এই দুটোই আমাদের মেন দাবি।
আমাদের এই দুটো দাবি, আর অন্য কোনো আমাদের দাবি নয়।
কি মনে হচ্ছে ব্রিজ বা নদীর বাঁধ সংরক্ষণ হবে?
আশা করি গ্রামবাসী যেইভাবে জেগেছে, আশা করি ওনারাও যেইভাবে হেল্প করছেন, আশা করি আশা তো রাখতে হবে, কাউকে তো খারাপ মন্তব্য প্রথমে করা যাবে না। ওনারা যেহেতু
এর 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 আগেও একবার কাজ শুরু হয়েছিল, সে জায়গায় গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে ওনাদিকে চলে যেতে হয়েছিল।
তখন ওনারা সেটা ফল্ট করেছিলেন, আবার পুনরায় ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছেন, আমাদের গ্রামবাসীদিকে বুঝাচ্ছেন, বলেছেন যদি ডিস্টার্ব হয় আপনারা বলবেন, কাজ বন্ধ হয়ে যাবে, সে কথা ওনারা বলেছেন। আমাদেরকে গাইডলাইন যেগুলো দিচ্ছে সেগুলো বলছে, তার যদি অসুবিধা সুবিধা হয়েছে আপনি বলবেন, আমরা কাজ বন্ধ করে দেবো।
তো নদী খনন কতটা চলবে এইদিকে মোটামুটি?
আমাদের প্রায় রামমোহনপুর প্রায় 6 কিলোমিটারের মতো প্রায় রয়েছে প্রায়।
এর আগেও দেখেছি নদী খননের বিরুদ্ধে বা এই বালি যে উঠে যাচ্ছিল সেই সবের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করতে আপনাদের কি দেখা গেছে। তো সেই জায়গায় আপনাদের যে দাবি ছিল সেসব দাবি সব মিটে গেছে।
আর দাবিগুলো এখন মেনেছে ওনারা, সেটা প্রশাসনিক জেলায় নিয়ে যাচ্ছেন, ওনারা ওনাদের অফিসে নিয়ে যেয়ে ভেরিফাই করে ওনারা আমাদেরকে আবার কাগজ দিবেন বলেছেন, বলার পর ওনারা কাজ শুরু করবেন।
গ্রামের মহিলাদেরকেও দেখা গেল যে রাস্তাতে,
ওনারা এখানে তো এসটি এসসি মানুষ, এই পুরো বাঁধেতে বাড়ি ওনাদের, ওনারা তো ভয় খাচ্ছিলেন কি হবে না হবে।
এনাদের কি নদীর পাড়ে বাস বলে কি চিন্তাটা রয়েছে?
হ্যাঁ, বেশি তো চিন্তা এই জন্যই নদীর পাড়ে বাস বলেই।
এখানে প্রধান থেকে শুরু করে সমস্ত প্রশাসনিক।
আর সবাই আসছেন, ওনারা তো প্রশাসনিক লোক, ওনারা তো আসবেন, ওনারা না আগে আসলে তো সম্পূর্ণ হবে না। ওনারা আসছেন, ভালো লাগছে যে জনগণের কথা তো শুনতে হবে, জনগণের না কথা শুনলে তো কাজ হবে না। ওনারা এসছেন, ইঞ্জিনিয়ার সাহেবরা আসছেন, ঠিক আছে, ইঞ্জিনিয়ার সাহেবরা আসছেন, ওনারাও আমাদের সাথে বসে কথা বলছেন এবং প্রশাসনের আবার পুলিশ বন্ধুরা ওনারা আছেন, জনগণের কথা বলছেন। আশা করি ওনারা যেভাবে হেল্প করছেন কাজ আমাদের হবে। এবং এই কথাও বলেছেন যদি কাজের যদি কোনোভাবে দুর্নীতি হয় আপনারা কাজ বন্ধ করে দিবেন এবং ভুল ভ্রান্তি চলবে না, কাজ একরভাবে করবেন। নদী কেন আপনারা জানেন, নদী খুব, আমাদের এই নদী বর্ষাকালে ভয়ঙ্কর রূপ নেয় এবং এর আগেও বহু মানুষ মারা গেছে এবং ঘরবাড়ি ভেঙে গেছে, তার জন্যই আমাদের এই আন্দোলন।
আপনার নাম?
আমি মৌলানা মোহাম্মদ কামরুদ্দিন।
এই নদীর পাড়ে কতগুলো গ্রামের বাস রয়েছে মোটামুটি?
এখানে রয়েছে মৈখণ্ড, রয়েছে খামারগড়, রয়েছে গোবিন্দপুর আছে, কলমে আছে, হিয়াতপুর আছে, নারায়ণপুর রয়েছে।
সবই নদীর পাড়ে।
হ্যাঁ, সব নদীর পাড়ে।
খেদাই।
খাদাইল আছে, বউ খাদাইল রয়েছে।
আপনারা দেখছিলেন গ্রামবাসীদের যে দাবি ছিল সেই দাবি কিন্তু এখনো কথার মাধ্যমে মিলেছে বলে তারা কিন্তু সহযোগিতা করছে গ্রামবাসীরা এই কাজেতে। যদি কোনো রকমভাবে দুর্নীতি হয় বা কাজের যে তাদেরকে দাবি রেখেছিল সেই দাবিতে যদি তাদের না মানা হয় পরবর্তীকালে তারা কিন্তু আবারও এই আন্দোলন করবে বলে জানায়। এখন সেই দাবি মেনে নিয়ে তারা কাজ শুরু করবে বলে মাপজোক চলছে। আমরা দেখাবো গ্রামবাসীদের সাথে রয়েছেন প্রধান থেকে শুরু করে উপপ্রধান, সমস্ত প্রশাসনিক স্তরের আধিকারিকরা। এই কাজকে তারা যাতে করে সুষ্ঠুভাবে সক্ষম হয় বা এই নদী খননের কাজ যাতে চলে সেই নিয়ে কিন্তু গ্রামবাসীরাও এখন তাদের যে দাবি ছিল সেই দাবি মেনে নিয়েছে, সেই সহযোগিতা করার জন্যই তারা কাজ চালু করতে সহযোগিতা করছে বলে জানাচ্ছেন।
এদিকে তাকাচ্ছে দেখেন, এদিকে দিকে আছে দৈর্ঘ্য 3.3 কিলোমিটার পঞ্চায়েতের মধ্যে 25 মিটার প্রস্থ, 25 মিটার মানে 82 ফুট, 82 ফুট যেটা বলছি, সর্বোচ্চ যেটা গভীরতা 8 ফুট, 2 ফুট সর্বনিম্ন। পরিষ্কার করে দেওয়া আছে এখানে একবার। আর রাস্তাতে যেটা 10টা থেকে 11টা পর্যন্ত বন্ধ থাকবে, বিকেলবেলা 3টে থেকে 4টে বন্ধ থাকবে।
হ্যাঁ, রাত্রেবেলা কটা বন্ধ করতে পারবে
রাত্রে যখন রাত্রে কাজ বেশি করলে কিন্তু আপনাদের সুবিধা, ডিস্টার্বটা কম হবে।
না স্যার? এখানে তো ডুপ্লিকেটটা তো রাতেতে অন্ধকারই হবে স্যার।
না না, ডুপ্লিকেট করার কোনো জায়গা নেই কিন্তু,
ডুপ্লিকেট তো দিনের বেলা ধরা পড়ে যাবে।
হ্যাঁ,
ডুপ্লিকেট করার কোনো জায়গা নেই কিন্তু ওটা।
ডুপ্লিকেট যদি হয় দিনের বেলা ধরা পড়ে যাবে।
একটা রাতেও তো একটা স্যার লিমিট থাকে, এই রাত পর্যন্ত একটা কাজ।
দেখুন, আমরা যদি সেটা আপনারাই বলে দেন যে
সেটা আপনাদের যদি শুনুন, এলাকার মানুষের যদি অসুবিধা হয়
রাতে স্যার
10টা কি মানে
আপনারা
বলবেন, আমরা 5টার পরে স্টপ করানোর জন্য আমরা উপরে একটা চিঠি লিখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আপনারা করবেন না, রাতে বন্ধ যাতে থাকে।
ঠিক, এটা আপনারা একটা আমাদেরকে দেবেন যে অসুবিধা হচ্ছে।
কাজটা এক মিনিট, এক মিনিট, এক মিনিট। কাজটা রাতে যদি বন্ধ থাকে করবে কখন?
তো কাজ করবে কখন? তো আসল টাইমটা কিন্তু ওইটা ভালো ছিল, ভালো টাইম, কারণ রাস্তাতে আপনার জ্যাম হবে।
এক মিনিট, ওনাকে বলতে দিন, আপনি বলেন কখন
রাতে স্যার ওটা তো
আপনি আপনি
করবেন।
মালিক হাতে না, আমাদের অন্যান্য যেসব জায়গায় কাজ চলছে রাতে তো আমাদের গ্রামবাসীর আবদার যে স্যার রাতে আপনি 7টা
বলুন।
না না,
বন্ধ করুন, 7টা বন্ধ, 5টায় করতে হবে না, 7টা বন্ধ আপনারা করুন।
আচ্ছা আপনাকে বলছি, আপনি বলছেন কটা থেকে কটা বন্ধ, আপনি প্রস্তাব দিন, তারপর আমি কথা বলবো।
হ্যাঁ, আমাদের হলো সকাল 6টা থেকে 5টা থেকে আপনি শুরু করুন এবং সন্ধ্যে 7টা পর্যন্ত কাজ করুন।
হ্যাঁ, 5টা থেকে শুরু করলে না, 5টা থেকে 10টা থেকে 11টা বন্ধ থাকবে, 3টে থেকে 4টে বন্ধ থাকবে।
কারণ স্কুল টাইমটা তো অসুবিধা হবে, সব ট্রাক্টর গাড়ি টাড়ি যাবে, অসুবিধা হবে, স্কুলের ছেলে মেয়েরা যাবে, সব গাড়ি টাড়ি
ওনাকে আগে বলতে দিন, আপনি বলেন তারপর বলেন।
5টা থেকে 11টা যেমন বন্ধ থাকছে,
পাস হবে, কার কখন বিপদ আসবে বলা যাবে
3টে থেকে 4টেও বন্ধ থাকবে।
3টে 4টে বন্ধ থাকবে,
নাকি?
হ্যাঁ,
তাহলে আপনি ওখানে 7টা বন্ধ করুন।
কটা বন্ধ? সন্ধ্যে 7টা পর্যন্ত।
7টা।
ট্রাফিকটাকে কন্ট্রোল করবে। সন্ধ্যেবেলায় এই হেলান বাজার দিয়ে, সাপোজ ধরেন হেলান বাজার দিয়ে গাড়ি যাচ্ছে, হেলান বাজারের ট্রাফিকটা কিভাবে কন্ট্রোল করবেন আপনি?
হ্যাঁ,
এই এখানকার লোকজন কি বাজারে যতদিন কাজ হবে বাজারে যাওয়া বন্ধ করে দেবে?
না না, সেটা যদি সেই রকমই তাহলে তাহলে দিনের বেলাও কাজ করতে পারবেন না তো।
আরে দিনের বেলা ফাঁকা টাইমটা দেখতে হবে তো আপনাকে।
দিনের বেলা কি করে? তাহলে পুরো দিনের বেলাটাই তো কাজটা বন্ধ থাকবে,
সন্ধ্যেবেলায় সব থেকে বেশি,
না স্যার, এটা ভুল হচ্ছে।
সকালবেলা বাজারের টাইমটাই বেশি স্যার,
পুরো দিনের বেলাটাই কাজ বন্ধ থাকবে।
5টা থেকে।
না না, কথা একটা হচ্ছে ফাইনাল হয়ে যাবে।
এবার যেটা ব্যাপার হচ্ছে দেখেন, এটা দেখেন আপনাদের দেখে নিয়ে সবসময় দায়িত্ব।
7টার জায়গায় 8টা করে দেন।
হ্যাঁ, ঠিক আছে, শুনুন না, আজকে বলবো তো, এরপর আমরা আলোচনা করবো, আমরা এখানে হচ্ছে।
7টা 8টা গল্প নয়, আপনারা সবসময় এটা দেখে নেবেন, আলোচনা করে দেখে নেবেন, চেষ্টা করবেন যাতে এলাকাটা সুষ্ঠুভাবে কাজটা হয় এবং কাজটা যেন সঠিকভাবে হয়, এবং সেটা যেন
এটাই চাই আমরা স্যার,
একদম কাজটা যেন পুরো সঠিকভাবে
দেখে নেবেন আপনারা।
এটাই আমাদের চাই দাবি, আমাদের কিছু দাবি নাই স্যার, আমাদের কিছু দাবি নাই, এটাই চাই, স্বচ্ছ কাজ
হয়।
আরে ওটাই তো আপনাদের সবসময় দেখে নেওয়ার কথা বলা হচ্ছে।
হোক, স্বচ্ছ কাজ হোক, নদীর পাড় বাঁধা হোক আর ব্রিজ হোক, এটাই আমাদের দাবি, তাছাড়া আর কিছু দাবি নেই।
রাতে কি হয়ে যাবে বলেন?
রাত আপনি 8টা বন্ধ
আপনি কি ভয় পাচ্ছেন?
আমরা তো সাধারণ মানুষ।
করুন, 7টা ভয়ের পাচ্ছি না স্যার, ভয়ের কিছু নেই। ভয় তো আমাদের নদী জল আসলে আমাদের বুকটা তখন পিটপিট করে।
হ্যাঁ, নৌকা চাপতে হবে আমাদেরকে 12 মাস উদনুবালিপুরের মতো,
আপনারা যান প্রশাসনের তরফ থেকে আমাদের কাছে ঘোষণা আছে 7টার পরে আর হেলান বাজারে যাবে না।
ওই জন্য ব্রিজটা হয়ে গেলে খুব ভালো।
হেলান বাজারে না গেলে আমাদের আর কোনো কিছু হয় না, সব বিচ্ছিন্ন। একটা যদি কারো পেটে যন্ত্রণা, একটা বড়ি আমাদের হেলান বাজার।
তাহলে।
তাহলে আপনি সেই জন্য
আপনারা দেখছিলেন এতক্ষণ সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজের লাইভ ছবি। যেটা তাদের দাবি ছিল গ্রামবাসীদের, সেই দাবি মেনে নিয়েই কিন্তু প্রশাসনের সিস্টেম মেনেই কিন্তু কাজ চলবে বলে তারা জানাচ্ছেন। তো সেই জায়গা থেকে নদী খননের কাজ তারা লিখিতভাবে কাগজ হাতে নেবে, তারপরেই কাজ শুরু হবে এবং গ্রামবাসীদের যে সমস্ত দাবি রয়েছে সেই সব দাবি তারা মেনে নিয়ে কাজ করবে বলে জানিয়েছেন। আপনারা দেখছিলেন এতক্ষণ যে জঞ্জট, এর আগেও গাড়ি কিন্তু তাদেরকে ফেরত করতে হয়েছিল, নদীর খননের কাজ বন্ধ করে দিয়েছিল গ্রামবাসীরা, সেই জঞ্জট তারা কাটিয়ে উঠেছে। এবার কবে থেকে কি কাজ শুরু হয় সেটা কিন্তু প্রশাসনিকভাবে তারা আলোচনার মাধ্যমে তারা জানাবেন এবং সেই জায়গা থেকে যে জঞ্জাট তৈরি হয়েছিল সেই জঞ্জট কিন্তু তারা কাটিয়ে উঠেছেন। এখন নদী খননের কাজ কবে কি শুরু হয় সেই দিকে লক্ষ্য থাকবে।
এই সীমন্ত দা।
আপনারা দেখছিলেন হুগলির খানাকুল থেকে সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে লাইভ ছবি খানাকুলের হেলান এলাকা থেকে।
সব খবর সবার আগে সমস্ত আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে লাইভ ছবি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।